গতকাল পঁচিশ নভেম্বর ইন্টারন্যাশনালের বিপক্ষে এক এক গোলে ড্র করে অবনমন অঞ্চলে নেমে গেছে সান্তোস। এই ম্যাচের আগে নতুন করে ফের ইনজুরিতে পড়েছেন নেইমার। দলের তারকা খেলোয়াড়কে ছাড়া খেলতে নেমে জয়ের দেখা পায়নি পেইজিরা। পঁয়ত্রিশ ম্যাচ শেষে আটত্রিশ পয়েন্ট নিয়ে সতেরো নম্বরে নেমে গেছে সান্তোস। অবনমন এড়াতে তাদের হাতে আছে আর মাত্র তিনটি ম্যাচ। তবে খুব সম্ভবত এই তিন ম্যাচেও নেইমারকে ছাড়াই খেলতে হবে সান্তোসকে। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, মেনিসকাস ইনজুরির কারণে চলতি বছর আর মাঠে নামা নাও হতে পারে তেত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের। সেক্ষেত্রে তার বিশ্বকাপে খেলার স্বপ্ন যে বড়সড় ধাক্কা খেতে যাচ্ছে তা নিঃসন্দেহে বলা যায়। গত জানুয়ারিতে আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে সান্তোসে ফেরেন নেইমার। এরপর থেকে পঁচিশ ম্যাচে সাত গোল ও তিন অ্যাসিস্ট করেছেন। তবে এ সময়ও ইনজুরির সঙ্গে লড়তে হয়েছে তাকে। মাত্র ইনজুরি কাটিয়ে ছন্দে ফেরার লড়াইয়ে ছিলেন এই তেত্রিশ বছর বয়সী। ইন্টারন্যাশনালের সঙ্গে এক এক ড্রয়ের পর কোচ হুয়ান পাবলো ভয়বোদা খুবই সরাসরি কথা বলেছেন। আর্জেন্টাইন কোচ ব্যাখ্যা করেছেন, মিরাসোরির বিপক্ষে ম্যাচের আগেই নেইমারের হাঁটুতে অস্বস্তি ছিল, আর সপ্তাহ জুড়েই সেই ব্যথা আরও বেড়েছে। ভয়বোদা বলেছেন, পরিকল্পনা হল তাকে স্পোর্টের বিপক্ষে ম্যাচের জন্য প্রস্তুত রাখা, কিন্তু তার আগে আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে। আমি তার সিদ্ধান্ত ও তার শরীরকে সম্মান করি। সে সবসময় খেলতে চায়, কিন্তু এবার সে অনুভব করেছে সে ম্যাচের চাহিদা মেটাতে পারবে না।